তোমরা তো আমার আগের ভিডিওতে দেখেছো যে মাম্মাকে নিয়ে ডক্টরের কাছে গেছিলাম, কারণ মাম্মার জ্বর এসেছিলো তাই। আর এখন আমরা যাচ্ছি মাম্মাকে নিয়ে ভ্যাকসিন দিতে। আর মানে তোমাদেরকে কি বলবো, মাম্মার এই ভ্যাকসিনটা দিতে মানে এতটা লেট হয়ে গেছে। লেট হয়ে যাওয়ার কারণ মাম্মার যখন ভ্যাকসিনের একদম ডেট ছিল তখন আমরা আর কি আমাদের বাড়িতে গেছিলাম, মানে আমি আমার বাপের বাড়ি গেছিলাম। তো বাপের বাড়ির থেকে আসার পর ভেবেছিলাম দেবো, তারপরেই আর কি মাম্মার শরীর খারাপ হয়েছিল, সর্দি কাশি লেগেছিলো। তো ওই সর্দি কাশি আর কি কমছিল না মাম্মার, টানা অনেক দিন ছিল, তাই আর কি ভ্যাকসিনটা দেওয়া হয়নি। তাই এখন আমরা আর কি এই যে যাচ্ছি ভ্যাকসিন দিতে। তো আমরা যেখানে ভ্যাকসিনটা দিতে যাই আমাদের বাড়ির থেকে প্রায় আধ ঘন্টার মতো তো লাগে আর কি, দিদি বাড়ির কাছাকাছি আর কি। দিদি বাড়ির থেকে বেশিক্ষণ আর কি যেতে লাগে না, একদমই কাছে দিদি বাড়ির থেকে। তো আমরা এখান থেকে সোজা গেছিলাম আগে ভ্যাকসিন দিতে, তারপর ওইখান থেকে আমরা ভ্যাকসিনের ওইখান থেকে গেলাম দিদি বাড়িতে। আর তোমাদেরকে কি বলবো, মানে এই দিনটা এতটা গরম ছিল বাইরে, মানে সত্যি খুবই গরম পড়েছিল। আর আমরা যে ডক্টরের কাছে যাচ্ছিলাম সামনেই মানে মা তারার পুজো হচ্ছিল। আর এই যে দেখো আমরা তো পৌঁছে গেছি ডক্টরের কাছে। মানে মাম্মাকে আমরা এইখানে মানে ছোটোবেলা থেকে একদম মাম্মা হওয়ার পর থেকেই আমরা এই ডক্টরকেই দেখাই। আর এইখানে দেখতে পাচ্ছ মাম্মা আবার একটা মানে বেবিকে দেখে ও আর কি ওই বেবিটার সাথে খেলছিল। আমরা যখন ডক্টরের কাছে এসে পৌঁছাই তখন একটা বেবিকে দেখছিল ডক্টর, আর বাইরে একটা হেলথের দিদি দাঁড়িয়েছিল। তো ওই হেলথের দিদিটা মাম্মার খাবারের বিষয়ে সব এক এক করে জিজ্ঞেস করছিল। তারপর মাম্মাকে ডক্টর দেখানো হয়ে যাওয়ার পর আমরা সোজা চলে আসি দিদি বাড়িতে। আর এই যে এখন তাকে দেখতে পাচ্ছ, সে তো গোপাল দাদাকে কোলে নিয়ে ঘুরছে। আর এখন হচ্ছে বিকেলের দিক। তো আমাকে আর কি সৌরভ ফোন করে জিজ্ঞেস করছিল তুমি কি খাবে বলো। তো আমি আর কি ওর কাছে বললাম যে আমার জন্য আলু কাবলি নিয়ে আসো, কারণ আমি তো আলু কাবলি মানে খেতে খুবই ভালোবাসি। আর দিদিদের এখানে মানে আলু কাবলি পাওয়া যায়। তো ও আমার জন্য আলু কাবলি নিয়ে আসলো, আমি আর রায় মিলে খেলাম। আর এই দিকে তাকে দেখতে পাচ্ছ, মানে তার দুষ্টুমিটা একবার দেখো, রায়কে তো পুরো ভূত করে দিয়েছে, সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পেলে। এইদিকে জিজু আবার পুজো করছিল, তো মাম্মা আবার জিজুর আরতি দেখে ও আবার ঘর থেকে দৌড়ে এসে ও আবার প্রণাম করছিল। এই যে আবার দেখতে পাচ্ছ মাম্মা আবার তার দিদিয়ার সাথে তো খেলছে। তো এইদিকে আবার সৌরভ আর কি ওর কাজ সেরে ও আবার আর একটা কাজে যাচ্ছিল, তো মাম্মা আবার ওকে টাটা করছিল। আর এই সময়টা হচ্ছে পরের দিনের বিকেলের দিক। তো এখন রায়কে দেখতে পাচ্ছ ও একটা চুড়িদার আর কি আয়রন করে দিচ্ছে। এই চুড়িদারটা আর কি আমার জন্য ও আয়রন করছিল, কারণ আমরা আর কি সবাই মিলে একটা জায়গায় যাব।
আমরা কোথায় যাব সেটা তোমরা একটু বাদেই জানতে পারবে। মানে আমাদের যতবারই আর কি দিদি বাড়িতে আসা হয়, মানে এটা ভাবি যে এক দুদিন থেকেই তো চলে যাব, তার জন্য অত বেশি ড্রেস নিতে হবে না। আর দিদি বাড়িতে এসেই আর কি আমাদের তো কোথাও না কোথাও যাওয়ার প্ল্যানিং হয়, আর তখনই ভাবি যে এ মা, আমি তো বেশি ড্রেস নিয়ে আসিনি, তো আমি কি পরে যাব। আর তখনই আর কি রায়ের ড্রেস পরে বেরাই, কারণ ওর আর আমি মানে একই আমাদের ফিগার, মানে ও আর আমি পুরো একই রোগা আর কি, কী বলবো, দুজনার দুজনার ড্রেস হয়ে যায়। মানে আমার ড্রেসও রাই পরতে পারে, রায়ের ড্রেসও আমি পরতে পারি। তো এই যে দেখছো আমরা তো সবাই মিলে বেরিয়ে পড়েছি। আমরা এই যে দেখো চলেও এসেছি যেই জায়গাটায় আমাদের আসার কথা। তো তোমরা তো বুঝে গেছো আমরা কোথায় এসেছি, আমরা শপিং মলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের পুজোর আর কি কেনাকাটা। তো আমরা সবাই মিলে এসেছি পুজোর কেনাকাটা করতে। আর সামনেই যেহেতু দুর্গাপুজো, তো অনেকের তো কেনাকাটা প্রায় স্টার্ট হয়ে গেছে, তাই আমরাও আর কি চলে আসলাম কেনাকাটা করতে। আর এইদিকে তাকে এখন দেখছো, সে তো মানে শপিং মলে এসে একবার এইদিক একবার ওইদিক দৌড়াদৌড়ি করছে। আর আমরা শপিং মলে এসেই চলে আসলাম ফার্স্ট ফ্লোরে, মানে বেবিদের আর কি ড্রেসের কাছে। তো আর কি মাম্মার জন্য ড্রেস দেখছিলাম, আর আমি মাম্মাকে জিজ্ঞেস করছিলাম, মাম্মা তোমার কোন ড্রেস ভালো লাগছে তুমি দেখাও একবার। আর মানে তাকে দেখছো, তার একবার পছন্দটা দেখো, মানে সে আর কি মাম্মা এই ড্রেসগুলো তার দাদাকে দেখাচ্ছিল যে আমার এরকম ড্রেস আমি কিনবো, আমার এই ড্রেসটা ভালো লাগছে। আর আমরা এদিকে আবার মাম্মার জন্য অন্য ড্রেস দেখছিলাম। মামার জন্য আমরা একটা হোয়াইট কালারের ড্রেস পছন্দ করেছিলাম, মানে প্রথমে এই ড্রেসটা দিদি দেখতে পেয়েছিল। তো ড্রেসটা কি বলবো, সত্যি এতটা সুন্দর ছিল, মানে তোমরা হয়তো ক্যামেরাটায় অত ভালো বুঝতে পারছো না, কিন্তু ড্রেসটা এক জায়গায় আর কি দাগ লেগেছিলো বলে তাই আর কি আমরা ড্রেসটা মামার জন্য নিইনি। আর তোমাদেরকে কি বলবো, মানে আমাদের বড়দের থেকে বেবিদের ড্রেসের কালেকশানগুলো এত সুন্দর, মানে ওদের ড্রেসগুলো আর কি বেশি ভালো লাগে। তো আমি ভাবছিলাম মানে এরকম যদি আমাদের বড়দের পাওয়া যেত তাহলে কী না ভালো হতো। আর এই যে এখন এইদিকে আমরা চলে আসলাম আর কি মাম্মার কেনাকাটা হয়ে যাওয়ার পর আমরা এদিকে চলে আসলাম সৌরভের জন্য ড্রেস দেখতে। আর এইদিকে এখন তাকে দেখতে পাচ্ছ শপিং মলের একটা দিদির সাথে এখন হাত ধরে এদিক ওদিক ঘোরাঘুরি করছে। মানে ড্রেস কি পছন্দ করব, ওর পেছনে দৌড়াদৌড়ি করতে করতেই মানে সময়টা চলে যাচ্ছিলো। আর এদিকে তো সৌরভের জন্য কয়েকটা ড্রেস পছন্দ করা হয়েছিল, তো ও আবার একটু ট্রায়াল রুমে গিয়ে আর কি দেখছিল যে ড্রেসটা আর কি ঠিকঠাক হয় নাকি। মাম্মার ড্রেস কিনতে যতটা না সময় লেগেছে, মানে সৌরভের ড্রেস পছন্দ করতে আর কেনাকাটা করতে অনেকটা সময় লেগে গেছিলো। আর এই যে আমরা তারপর মানে মাম্মার আর সৌরভের ড্রেস কেনাকাটা হয়ে যাওয়ার পর তারপরে আমরা চলে আসলাম নিচে।
আর নিচে এসে আমার আর রায়ের জন্য ড্রেস এক এক করে পছন্দ করছিলাম। আর এইদিকে আবার এই ড্রেসটা আমার ভালো লাগছিল, তো এই ড্রেসটাও আমি একটু আর কি পরে দেখছিলাম যে কেমন লাগছে। আর তোমরা তো প্রথমের দিকে দেখলে যে আর একটা ড্রেস মানে দেখেছিলাম, তো ওই ড্রেসটাও আর কি নিলাম। আর তাও আরও মানে কিছু কিছু ড্রেস আমি এক এক করে দেখছিলাম। আর এদিকে রায়ও সব পছন্দ করছিল। এই শপিং মলটার কালেকশানগুলো এত সুন্দর সুন্দর ছিল যে আমি এক এক করে অনেকগুলো ড্রেস প্রায় ট্রাই করে দেখছিলাম যে কেমন লাগছে, কোন ড্রেসটা আর কি ভালো লাগছে। আর এইদিকে আবার দিদি মানে দিদির জন্য ড্রেস পছন্দ করছিল। সত্যি ড্রেসগুলোর কালেকশানগুলো কিন্তু সত্যি খুব সুন্দর ছিল। তো এইদিকে আবার আমাদের তো প্রায় কেনাকাটা মানে হয়ে গেছে, তো আমাদের সব এক এক করে প্যাকিং হচ্ছিল। আর আমরা যেহেতু মানে অনেক কেনাকাটা করেছিলাম, তাই আমাদের আবার এই মানে এই ট্রলিটা আর কি গিফট করেছে। তো গিফট করেছে বলতে আমাদের কিন্তু কিছু পয়সাও দিতে হয়েছে। আমরা শুধু এই ট্রলিটা না, তার সাথে আমরা আর একটা ইন্ডাকশান ওভেনও পেয়েছি। আমার যখন চুড়িদার কিনছিলাম তখন একটা এই চুড়িদারের সাথে ম্যাচিং করে একটা ওড়না দিয়েছিল। মানে ওড়নাটার দামটা এতটা বেশি, মানে সেটা বাড়িতে এসে খেয়াল করেছি যে ওড়নাটার দাম এতটা বেশি। তো ওই দাম দিয়ে ওড়নাটা নিতে সত্যি কথা বলতে অনেকটা গায়ে লাগছিল। তাই আর কি ওই ওড়নাটা চেঞ্জ করে আমি আবার পরে একটা কুর্তি কিনে নিয়েছিলাম। ওই কুর্তিটা আর কি দিদি পরে কিনে নিয়ে এসেছিলো। আর এই যে আমাদের কেনাকাটা হয়ে গেছে, তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছিলাম। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলো না।